আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Rakib building design and ইন্টেরিয়রে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনাদের সেকশন ডিটেল বা এলিভেশন ডিটেল করার সময় সেকশন ডিটেল বা এলিভেশন ডিটেলে আপনাদের ডোরের সেকশন, এলিভেশন এবং উইন্ডোর সেকশন এবং এলিভেশন ডিটেলসগুলো অ্যাড করবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা হরহামেশাই AutoCAD এলিভেশন এবং সেকশন ডিটেল করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আপনারা খুব সহজে আজকের ভিডিওটি দেখার পর আপনাদের সেকশন ডিটেল বা এলিভেশন ডিটেলে আপনাদের ডোর এবং উইন্ডো যে এলিভেশন এবং সেকশন সেগুলো অ্যাড করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করি। ওকে, তো আমরা চলে আসলাম সরাসরি আমাদের AutoCAD সফটওয়্যারে। AutoCAD সফটওয়্যারে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা আমার যে রুম সেটার একটা ড্রয়িং করে রেখেছি। সেকশন এবং এলিভেশন দুটোই এই ড্রয়িংয়ে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ডোর এবং উইন্ডোর এলিভেশন এবং সেকশনগুলো খুব সহজে ড্র করবেন। সেটাকে বোঝানোর জন্যই আমি এখানে একটা আপনারা বলতে পারেন রুমের একটা সেকশন ড্র করে রেখেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ডোর, তারপর এই ডোরটা মূলত আমাদের কাটা গেছে। আমরা এখানে ডোরের একটা সেকশন দেখাবো, দেন এখানে একটা ডোরের এলিভেশন দেখাবো, তারপর আমরা এখানে একটা উইন্ডোর এলিভেশন দেখাবো, দেন আমরা চলে যাব আমাদের সর্বশেষ যে উইন্ডো, আমরা এখানে একটা উইন্ডোর সেকশন দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সবগুলোকে রেক্টেঙ্গেল দিয়ে মার্ক করে রেখেছি। রেক্টেঙ্গেল দিয়ে মার্ক করে দেখানোটাই কিন্তু ডিটেইলিং না, আমরা চাইলে দেখাতে পারি কিন্তু সেটা মার্জিত বা প্রফেশনাল হবে না। তো প্রফেশনাল ওয়েতে আমরা কিভাবে আমাদের ডোর এবং উইন্ডোর এলিভেশন এবং সেকশনগুলো AutoCAD-এ একটা মাত্র ক্লিক করে করে অথবা কিছু শর্টকাট কমান্ড ইউজ করে কিভাবে খুব সহজে ড্র করতে পারি সেটা এখন দেখব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা ডোরের সেকশন আমরা ড্র করব। তো ডোরের সেকশন দেওয়ার জন্য আমরা AutoCAD-এ একটা ছোট্ট কমান্ড দেব। কমান্ডটি হচ্ছে এডিএস। আমরা এডিএস লিখে ইন্টারফেস করব। এডিএস লিখে ইন্টারফেস করলে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উড ডোর সেকশন নামের একটা ডায়ালগ বক্স ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে YQARCH plugins install করলে আপনারা পেয়ে যাবেন। আমরা এখান থেকে আমাদের ইচ্ছা মতো আমাদের স্টাইলগুলোকে সিলেক্ট করতে পারি ডোরে। তো আমরা স্টাইলটাকে সিলেক্ট করে নিলাম। আমরা দুই নম্বর স্টাইল সিলেক্ট করে সিম্পলি আমরা ওকে প্রেস করব, অথবা আমরা এখান থেকে আমাদের যে হাইট, ওয়েট, থিকনেস সেগুলো আমরা নির্ধারণ করে দিতে পারি। কিন্তু আমরা যেহেতু রেক্টেঙ্গেল দিয়ে মার্ক করে রেখেছি সেক্ষেত্রে আমাদেরকে আর সেটা করতে হবে না। আমরা যে এরিয়াটি সিলেক্ট করব সেখানেই আমাদের ডোর সেকশন ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে ওকে প্রেস করলাম। ওকেতে প্রেস করলে আমরা এখান থেকে আমাদের যে রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেলে দুপাশে দুটি যদি ক্লিক করে দিই দেখতে পাচ্ছেন আমাদের যে ডোর, ডোর কাটলে বা এর ছেদিত অংশটা দেখতে যেমন লাগে সেটা কিন্তু আমাদের ড্র হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমাদের একটা ডোর কিন্তু সেকশন ড্র হয়ে গেল।
এখন আমরা দেখব আমাদের যে ডোর এলিভেশন আমরা কিভাবে একটা মাত্র ক্লিকেই ড্র করতে পারি। আমরা আগে ডোর এলিভেশন ক্রিয়েট করতাম বা আমাদের কিছু ড্র করা থাকে সেগুলোই আমরা বারবার আমাদের যে সেকশন ডিটেল সেগুলোতে ইউজ করি, কিন্তু আমরা প্রফেশনাল ওয়েতে একটা মাত্র ক্লিক করে আমাদের যে ডোর এলিভেশন সেটা কিভাবে এখন এখানে প্লেস করব সেটাই দেখি। তো আমরা সেটা করার জন্য আমরা আমাদের আবার একটা ছোট ছোট কমান্ড দেব শর্টকাট, সেটা হচ্ছে এডিই। আমরা এডিই লিখে ইন্টারপ্রেস করলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু door slide hung door elevation নামের একটা ডায়ালগ বক্স ওপেন হয়ে গেল। তো আমরা এখান থেকে আমরা যেটা করব, আমরা পিক করতে পারি, পিক পয়েন্ট ক্লিক করে করতে পারি, তারপর পিক রেক্টেঙ্গেল করতে পারি। তো আমরা এখান থেকে চাইলে ড্র বাই টু পয়েন্টস এটাও সিলেক্ট করতে পারি। তো আমরা draw by two point select করলাম, দেন আমরা ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করব, দেন সেকেন্ড পয়েন্ট যদি সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন সিলেক্ট করার সাথে সাথে আমাদের যে ডোর সেটা কিন্তু অ্যাড হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ক্লিক করার সাথে সাথে একবারে প্রফেশনাল যে ডোর এলিভেশন সেটা কিন্তু ড্র হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি এটাকে ম্যানুয়ালি ড্র করতে চাই তাহলে আমাদের অনেক কিন্তু সময় প্রয়োজন। তো আমরা এগুলো কিন্তু খুব সহজেই YQARCH plugins use করে আমরা একটা মাত্র ক্লিক করে করে আমাদের যে সেকশন ডিটেলিং বা এলিভেশন ডিটেলিং সেগুলোতে খুব সহজে বসিয়ে দিতে পারি। তো এবার আমরা দেখব আমরা এই রেক্টেঙ্গেলটাকে যে এরিয়াটা এটাতে আমরা একটা আমাদের উইন্ডোর এলিভেশন বসাই দেব। সেটা হচ্ছে আমরা শর্টকাট কমান্ড দেব ডাব্লিউডিই। আমরা ডাব্লিউডিই লিখে ইন্টারপ্রেস করে দেখতে পাচ্ছেন উইন্ডো এলিভেশন নামের একটা অপশন চলে আসবে। তো আমরা এখান থেকে আমরা ওকেতে প্রেস করব, এখান থেকে ড্র বাই টু পয়েন্টস আবার একই এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করলে আমরা দুইটা পয়েন্ট যদি সিলেক্ট করে দিই দেখতে পাচ্ছেন আমাদের উইন্ডো এলিভেশন কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা উইন্ডো আবার কাটা গেছে, মানে আমরা এখানে উইন্ডোর সেকশন দেখাবো। তো সেকশন দেখার জন্য আমাদেরকে আবার ডাব্লিউডিএস লিখে ইন্টারপ্রেস করতে হবে। ডাব্লিউডিএস লিখে ইন্টারপ্রেস করলাম, দেন আমরা আমাদের যে উইন্ডোর এরিয়া সেটাকে সিলেক্ট করে দিলেই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু উইন্ডোর যে সেকশন সেটা ড্র হয়ে গেল। আমাদের ম্যাক্সিমাম টাইম চলে যায় যে ডোর এবং উইন্ডোর এলিভেশন এবং সেকশন এগুলোকে দেখাতে গিয়েই আমাদের অনেকটা সময় চলে যায়। তো আমরা খুব সহজে এগুলো YQARCH plugins use করে কিন্তু ডোর এবং এলিভেশনের সেকশনটা খুব সহজেই দেখাতে পারি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো AutoCAD tips and tricks বা SketchUp tips and tricks ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।